আমি তখনও দিলাম।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের রিকোয়েস্টে আমি কিন্তু আমার চ্যানেলে রাজার ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা কিন্তু অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো রাজাকে দেখবে, রাজার ভিডিও দেখতে চাও তোমরা, সেই জন্যই কিন্তু রাজার ভিডিও নিয়ে চলে এসেছি। তাই তোমরা ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থেকো, কেমন? আর তোমাদের সাথে কথা বলতে বলতে রাজার কিন্তু অলরেডি একটা চকলেট খাওয়া হয়ে গেছে, আর এটাই হলো সেই চকলেট। আর এইটা খেতে রাজা প্রচুর ভালোবাসে। আর রাজা এই চকলেটটা দিলে আর কিচ্ছু চাই না, পুরো চেটে পুটে খেয়ে নেবে, একটুও রাখবে না। ছোট ছোট করে কেটে দিই, কারণ ওই চকলেটটা না অনেকটা লম্বা আর ও প্যাকেটে অত বড় ধরে খেতে ওর অসুবিধা হয়, তো সেই জন্যই ছোট ছোট করে কেটে দিই, ওর খেতে সুবিধাও হয়, ধরে ধরে খায় সুন্দর করে, একেবারে চেটে পুটে খেয়ে নেয়, একটুও রেখে দেয় না, জিভ দিয়ে পুরো চেটে নেয়। ওইটা খাওয়া হয়ে গেল, তো ওইটা ফেলে দিল, আমি আবার ছোট্ট করে একটা কেটে দিলাম, তো ওইটা আবারও খেতে বসে গেছে ধরে ধরে। আর আমার বর টিপে টিপে বার করে দেখছে যে আর আছে কি না ওর ভেতরে কিছু। তারপরে একটুখানি বেরিয়েছে ক্যাডবেরি, আবার ওইটা খেয়ে নিল রাজা। খাওয়া হয়ে গেল, তো আবার ওইটাকে ফেলে দিল, দিয়ে আবার নতুন যেটা দেওয়া হয়েছে ওইটা খাচ্ছে। আর এইটা কিন্তু এখন বসে আছে রাজা আমার বরের হাতের ওপরে, বরের হাতের ওপরে বসে বসে পুরো চকলেটটা খেয়ে নিল। চকলেট খাওয়া হয়ে গেল, তারপরে এসে লুকিয়ে পড়লো। বলো তো আমার শাড়ির নিচে কে আছে, তোমরা গেস করতে পারছো? তোমরা অনেকেই লেজটা দেখে নিয়েছো, ওই জন্য তোমরা গেস করে নেবে। তো যাই হোক, আমি তোমাদের বলে দিই আমার শাড়ির নিচে কে আছে। আমার শাড়ির নিচে কিন্তু এখন রয়েছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদের আমি একটুখানি দেখিয়েই দেবো, তাহলে তোমরা বুঝতেই পারবে কে। এই যে দেখো একটুখানি মুখ বাড়াচ্ছে, দেখতে পাচ্ছ? আমার শাড়ির নিচে কে রয়েছে? আমার শাড়ির নিচে রাজা রয়েছে। আর রাজা আমার শাড়িতে সুতোর কাজ করা আছে, ওইগুলো সব ছিঁড়ছে। ওটাই হচ্ছে আমার রাজার খেলা। ও হচ্ছে এরকম যা কিছু সুতো পায় এগুলো সব ছিঁড়ে ছিঁড়ে নিয়ে গিয়ে ওর বাসায় জড়ো করে। আমার শাড়িটাকেও একটুখানি ছিঁড়ে দিয়েছে। আর ও যা পায়, ওড়না শাড়ি আমি যাই মানে থাকুক না কেন ঘরে, আমার ছাড়া অন্য কারোর, আমার মায়ের ওড়নাগুলোকে ওরকম ছিঁড়ে ছিঁড়ে সুতো বার করে নিয়ে গিয়ে বাসার মধ্যে জড়ো করে। ওটাই ওর খায় খেলা। শোলা থাকলে শোলাটাকেও আর কি কুটি কুটি করে দেবে। ওর খেলাটাই হচ্ছে সব কিছু কুটি কুটি করা, এটাই হচ্ছে মেন কথা। তারপরে এখানে পর্দার মধ্যে দেখো একটুখানি ঝুলছিল, তাই ওকে একটুখানি আমি আদর করে দিচ্ছিলাম। আর ও না আদর খেতে ভীষণই ভালোবাসে। ওকে যদি একটুখানি গলা চুলকে দেওয়া হয়, একটু পেট চুলকে দেওয়া হয়, একটু হাতে মাসাজ করে পায়ে মাসাজ করে দেওয়া হয়, তাহলে ওর তো ভীষণই খুশি। ও আসলে এইসব মাসাজ করতে ভীষণ ভালোবাসে। ওকে যদি একটু গলায় হাত চুলকে দেওয়া হয় তো তাহলে ও হাত তুলে দেবে, মানে ওকে হাতেও করে দিতে হবে। পায়ে মাসাজ করে দিলে হাত তুলে দেবে, তার মানে হাতে পায়ে দুটোতেই মাসাজ করে দিতে হবে। ও আসলে এরকম একটু আদর পেলে ওর আর কিচ্ছু চায় না, একভাবে চুপ হয়ে বসে যাবে, ও আদর খেতেই থাকবে। আর এখন দেখো না আমার সাথে খেলছে, আমার গায়ে গায়ে ঘুরে বেড়াচ্ছে। আমার শাড়ির ওই যে বললাম না সুতোর কাজ করা রয়েছে, ওইগুলোই হচ্ছে ওর মেন লক্ষ্য, ওইগুলোকে ও ছিঁড়বে। ছিঁড়তে তো পারছে না, শুধু চেষ্টা করেই যাচ্ছে। দেখো আমার শাড়িতে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর ও নরম জিনিস না ভীষণই পছন্দ করে নরম জিনিসে থাকতে। আর শাড়িটা যেহেতু নরম, ওই জন্য নরমের মধ্যে ঘুরে বেড়াচ্ছে আর ওইগুলো কাটার চেষ্টা করছে। তারপরে দেখো না আমি একটুখানি হালকা করে আদর করে দিলাম, ও বুঝে গেছে যে তার মানে এখন আদর করবে আমাকে। আবারও দেখো ওখানে স্টপ হয়ে গেছে। এখন আমি ওকে সুন্দর করে দেখো আদর করে দিচ্ছি, আর ও কিন্তু দেখো ওইখানে বসে বসে আদর খাচ্ছে। তো তোমাদের কেমন লাগলো রাজার এই ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা জানিও। যদি আবারও রাজার নতুন কোনো ভিডিও দেখতে চাও সেটাও তোমরা আমাকে জানাতে পারো। তারপরে কিন্তু রাজা এখন চলে এসছে ভুট্টা খেতে। ভুট্টা নিয়ে আসা হয়েছে, তাই ওকে একটুখানি ভুট্টা দিয়েছি। তাই দেখো না কি করছে ভুট্টা নিয়ে। রাজা জিনিস খায় কম ফেলে বেশি। যদি মনের মতন জিনিস হয় তাহলে তো পুরো খেয়ে নেবে, যেমন ক্যাডবেরিটা পুরো খেয়ে নিল। আর ভুট্টাটা ভুট্টাটা দাঁত সুরসুর করছে বলে ওই সারা বিছানায় দেখো না কুটি কুটি করে কি করেছে, পুরো বিছানাটাকে কুটি কুটি করেছে। একটু একটু খাচ্ছে আর বাদবাকি পুরোটা ফেলে দিচ্ছে, এরকমই করে আর কি ও। আর ও কাঁচা ভুট্টা ওর জন্য নিয়ে আসা হয়, কাঁচা ভুট্টাগুলো দাঁত সুরসুর করলে একটু একটু করে খায় আর বাদবাকিগুলো ফেলে দেয়। তো যাই হোক, ভিডিওটা এতটুকুই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও নেক্সট ভিডিওতে। তো চলো আজকের জন্য টাটা।